আমাদের এই ব্রিজের কারণে আমাদের এই এলাকার ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারতেছে না। যেহেতু এখান থেকে কলেজ ভার্সিটি অনেক দূরে, ওরা এই রাস্তার কারণে ভালো যানবাহন এখানে আসতেছে না। এই এলাকার মেয়েদের বা ছেলেদের ভালো জায়গা থেকে এখানে ছেলে মেয়েরা বিয়ে করতে আসতেছে না, প্লাস এখানে ভালো বংশ থেকে ছেলে মেয়েদেরকে বিয়ে করানো যাচ্ছে না। রুগী নিয়ে আমরা হাসপাতালে যেতে পারতেছি না, এলাকায় একটা লাশ আনতে পারতেছি না, মানে জটিল রুগীকে নিয়ে এখানে অ্যাম্বুলেন্স ঢুকাতে পারতেছি না, আরও অনেক সমস্যা।
স্বাধীনতার ৫৩ বছর পরেও এই ব্রিজের কোনো সংস্কার হচ্ছে না। প্রতি বছর বর্ষাকালে এই ব্রিজটা প্রচুর পানির পাহাড়ি ঢলে নিয়ে যায়, এলাকাবাসীরা আবার সংস্কার করে। এভাবে করে এই ব্রিজ সংস্কার হয়ে আসছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই ব্রিজের সংস্কার হচ্ছে না। আমরা এলাকাবাসী এই ব্রিজটা সংস্কার চাই। বিশেষ করে বর্তমান সরকারের যোগাযোগ উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এই ব্রিজটা সহসাত এলাকার স্বার্থে, জনবহুল এলাকা, এই এলাকার ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষা অর্জনের জন্য বাইরে যেতে হয়, কারণ এখানে কোনো একটা হাই স্কুল নাই, একটা দাখিল মাদ্রাসা নাই, কোনো উচ্চশিক্ষার সুযোগ নাই। তাই এখান থেকে ছেলেমেয়েরা হাই স্কুলে যেতে হলে,
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
মাদ্রাসায় যেতে হলে এবং চট্টগ্রাম শহরে যাতায়াত করতে হলে অনেক দুর্ভোগ পোহাতে হয়। বিশেষ করে আমাদের রুগীদের যাতায়াত খুবই কষ্টকর। অনেক সময় দেখা গেছে গর্ভবতী মহিলা এখানে অ্যাক্সিডেন্ট করেছে এবং মালামাল নিয়ে অনেক সময় অটোরিকশা অ্যাক্সিডেন্ট করেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে, এই জাতীয় অনেক সমস্যা হচ্ছে। তো আমি এলাকাবাসীর পক্ষ থেকে এই ব্রিজটি যথাযথ কর্তৃপক্ষের নিকট সংস্কার দাবি করছি।
সরকারের কাছে আবেদন জানাই, মানে বড়বতুয়া বটতলী সড়কের যে কাঠের ব্রিজ আছে, ওই ব্রিজটা যাতে মানে অতি দ্রুত এলাকার মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে দ্রুততম সময়ে এই ব্রিজটা যাতে ফাঁকা ব্রিজ হিসাবে রূপান্তর হয়, আপনাদের মাধ্যমে সকল প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি।